Hi friend, good evening. বলো তোমরা কেমন আছো? আশা করি গরমে কেউ ভালো নেই। তা তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাচ্ছিলাম। আমি রোজ 5:30 থেকে 6:30 পর্যন্ত লাইভ করি। তোমাদের যদি ভালো লাগে আমার লাইভে জয়েন্ট হতে পারো। আর এই গরমে শর্ট ভিডিও করতে খুবই কষ্ট হচ্ছে, আমার তো খুব কষ্ট হচ্ছে, গরম সহ্য করতে পারি না। শীতকালে আমার কোনো ব্যাপার নেই, গরমকালে আমি সত্যি গরম সহ্য করতে পারি না। রেডি হয়ে যে রিলগুলো বানাবো, শর্ট ভিডিওগুলো বানাবো, একদম পারছি না, কষ্ট হচ্ছে খুবই, অনেক রাত্রিরে করছি। তা তোমরা কেমন আছো জানিও। আর তোমাদের পোস্টগুলো দেখি অনেক ভালো হয়। আর আমার বাইরে গিয়ে পোস্ট করা হয় না, কারণ আমার ঘরটুকুনুই যা, আর ছাদে এত গরম হয়ে যায়, ছাদে গিয়ে করা যায় না। তা কী আর করব, আজকে রান্নাবান্নাও আমি করেছি, পোস্ট করতে পারিনি, ভিডিও করতে পারিনি, এত ঘামছিলাম, এত গরম, আমি একটা রান্নাও দেখাতে পারিনি তোমাদের। ডেলি তো আমি দেখাই কিছু না কিছু, তা কী আর পোস্ট করব। তা আমার লাইভে তোমরা যদি কেউ আসতে চাও, 5:30 থেকে 6:30 পর্যন্ত আমি থাকি। নতুন নতুন করছি, তোমরা সাপোর্ট করো, লাইভে জয়েন্ট হয়ে যেও, লাইভে জয়েন্ট হয়ে একটা লাইক করো, অন্তত 2-4 মিনিট, অন্তত 10 মিনিট থেকো, এটা আমার তোমাদের কাছে। তো বন্ধুরা, আমি এখন একটু বাজারে যাব। গরমে বাজার এই বিকালে ছাড়া আর বাজারে যেতে পারি না। আর এখন 5:30 বাজে, এই 6টার দিকে আমি যাব। আমি রেডি হয়েছি, তাই ভাবলাম কিছু বন্ধুদের সঙ্গে কথা অন্তত শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলেও কিছু ভালো লাগে না। কিছু বাজার করব, একটু পার্লারে যাব, অনেক দিন যাই না। তা গরমে দেখো ঘেমে টপ টপ করে জল পড়ছে। আজকে রান্নাও তেমন কিছু করিনি, ডাল করেছি, কালকের ডাল, তাও আজকে শুধু করেছি টমেটোর চাটনি, মিষ্টি চাটনি আর বরবটি আলু ভাজি, আর পাতলা করে এটা আবার করতে হয় ডেলি, আমের ঝোল, ওটা আমার কর্তা ভালো খায়। আর কিছুই তেমন হয়নি, গরমে করতে পারছি না। দেখো কথা বলবো কি, এদিকে উপরে ফ্যান চলছে, মনে হচ্ছে আগুনের ফুলকি পড়ছে। আর ফোনটাও ধরে রাখতে আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো।
আর কি বলবো বলো, তোমাদের পোস্ট আমি দেখি, লাইক করি, কমেন্ট করি। আমার একদম ভিউ হচ্ছে না, মনটা খুব খারাপ। আর আমি তেমন ভালোভাবে পোস্ট ছাড়তে পারছি না, যেটুকুনো পারছি এই গরমে এইভাবে দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তোমাদের পাশে তো আমি আছি। আর কি, গরমে ভালো থেকো, সাবধানে থেকো, আর বেশি করে জল খাও। আর এখানে আমি শেষ করছি আমার সামান্য কিছু কথা। আর লাইভের কথা তো বললাম, যদি তোমরা চাও 5:30-তে।